মানুষ কেমন করে আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করো, আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো না, আমি আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করো না, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন ওয়ালা আলেমদেরকে সম্মান করো না, আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো না। আরে বান্দা, তুমি কেমন ছিল আর কেমন করলাম, তুমি কি একবারও তুমি কি চিন্তা করো না? এই মানুষ, মার পেটের ভিতরে তুমি মরা চার মাস পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া কুনতুম আমওয়াতা, তুমি মৃত ছিলে রে বান্দা, ফাহইয়াকুম বান্দা, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জিন্দা করেছে। জোরে কোন ঠিক কিনা? জিন্দা করার পরে এবার খিদা লাগছে মার পেটের ভিতরে। আমার আপনার মার পেটের ভিতরে যখন ছিলাম তখন ফেরো যে বুক লাগছে, আম্মার কাছে বলছিলেন খাবার দিতে, মার কাছে বলার ক্ষমতা তোর নাই, কিন্তু পেটে খিদা লাগছে, মা তোরে খাবার দেয় না, দাদিও দেয় না, দাদাও দেয় না, নানাও দেয় না, নানিও দেয় না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোর মার পেটের ভিতরে আমি আল্লাহ তোরে জিন্দা করে দেওয়ার পরে খিদা লাগছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। খাবারটা দিছে কেমনে জানেন? আমরা যে নাভি আছে না, এই নাভিটার সাথে একটা তার লাগাইছে, তার মানে মানে নার আর কি, নার লাগাই দিছে মার নারের সাথে। মা যা খাইছে এর থেকে যা রক্ত হইছে, এখান থেকে তোমার যতটুক রক্তের দরকার ওই নারের ভিতর দিয়া নাভি দিয়া পেটের ভিতরে খাবার পৌঁছাইয়া দিছে। কে পৌঁছাইল? তাহলে জিকির হবে কার? এই জিকির হবে কার? বাইশাব মা জননীর পেটের ভিতরে খিদা লাগছে, আল্লাহ খিদা নিবারণ করছে। এরপরে মার পেটের ভিতরে আরল বা টিকটিকির সমান আমি আর আপনি চার মাস বয়সে, চার মাস পরে আস্তে আস্তে করে জন বড় হইতে লাগলাম। মার পেটে জায়গা কম, আল্লাহ রব্বুল আলামিন মার পেটের জায়গা আস্তে করে বড় করে দেয়। বান্দারে, যাতে করে তোর কোনো কষ্ট না হয়, তোর যেন কোনো সমস্যা না হয়, আমি আল্লাহ তোর জন্য পাহারাদারের দায়িত্বটা পালন করি। সুবহানাল্লাহ বলবেন না? এই এই বান্দা, মার পেটের ভিতরে হাত নাড়া দেওয়ার মতো ক্ষমতা নাই, পা নাড়া দেওয়ার ক্ষমতা নাই। আজকে তুই জোয়ান হইয়া তুই এরে ঘুষি মারো, এরে হেরে ঘুষি মারো, এরে তুমি দমক মারো, এর উপরে জুলুম করো রে বান্দা, তুমি কিন্তু একদিন দুর্বল ছিলা, আজকে সবল আমি আল্লাহ বানাইছি। এই সবলের জিন্দিগি থাকবে না, তোমার এই সবলের জিন্দিগি আমি আল্লাহ তোমাকে আবার দুর্বল করে ফেলবো। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মজবুত করে সুন্দর কইরা গঠনশীল করে বানাইলাম বান্দা, কিন্তু মনে রেখে দিবা, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। বান্দারে, আমি আল্লাহ তোরে আস্তে করে দুর্বল বানিয়ে দিব, বুড়া বানিয়ে ফেলবো। পারেনি আল্লাহ বানাইতো? জোয়ান ছিলেননি যারা বুড়া মানুষ এখানে? আল্লামা জিহাদি সাহেব এরকম এরকম বয়স ছিল প্রথম, নাকি জোয়ান আছেন? আল্লাহু আকবার। তোমার জোয়ান থেকে আমি আল্লাহ বুড়া বানাই ফেলবো, তুমি টেরো পাইবা না। ধরে কোন ঠিক কিনা? চোখের পাওয়ার ছিল, মুখের রুচি ছিল, চোখের পাওয়ার নাই, মুখের রুচি নাই। জোরে কোন ঠিক কিনা? দুই মুন্না বস্তা আরেক বেড়া দরন লাগছে না, নিজে ধাক্কা দা মাথাত লইয়া যাইতে শুরু করে দিছে। এখন নিজের জানডা লইয়া কুড়িঘর বাজারতে বাড়িতে তারে না। আহ, কত দুর্বল হইয়া গেল। এই আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোর মার পেটের ভিতরে তুই দুর্বল, এমন দুর্বল নড়াচড়ির মতো শক্তি তোর নাই, কিন্তু এইভাবে মার পেটে যখন বড় হইতে আরম্ভ করছো, মার পেটের ভিতরে আল্লাহ তাআলা জায়গা করে দিছে আপনার জন্য, আমার জন্য। এইভাবে আপনাকে আমাকে মার পেটের ভিতরে খাবার দাবার ব্যবস্থা করছে। এখন মার পেটের ভিতরে বাইরেও মাছ মারতে গেছিলেন, চাকরি করতে গেছিলেন, আপনি দুই আনা রুজি করার ক্ষমতা আছেন, আট আনা রুজি করতে পারতেন না, চার আনাও না, যেরকম ঠিক কিনা? কিন্তু আদরের অভাব নাই। নানি আদর করে, নানাও আদর করে, ভাই আদর করে, দাদা আদর করে, দাদিও আদর করে, যে আসে সে ওই তোমাকে বাবু, ও আমার সোনামণি, ও আমার জাদুমণি, কতভাবে আদর করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুই আমার ভুলে গিয়েছিস, জমিন থেকে তোরে বানায়া বানায়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে মানুষ রূপে রূপান্তরিত করলাম। এরপর মার পেটের ভিতরে খাবার দাবার ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম। তুই দুনিয়াতে যাইবার আগে আগে নানা নানি রেডি, দাদা দাদি রেডি, আমার নাতি হইব। দাদি কয় আমার নাতির জন্য আমি আলাদা বিছনা বানামু। খালাম্মা বলে আমি সুন্দর তোয়াইলা দিমু। কিরে বান্দা, তোর খালাম্মার অন্তরের ভিতরে তোর জন্য ভালোবাসা ঢুকাইয়া দিলাম, তোর দাদার অন্তরে তোর মা তোরে পেটে বহন করতে এত কষ্ট, আমি আল্লাহ এরপরে এমন ধৈর্য ভালোবাসা ঢুকাইয়া দিলাম, যতই কষ্ট এরপর মা জননী কষ্ট মনে করে না। বান্দারে, আমি আল্লাহ তোরে সে তোর জন্য তোর মার অন্তরের ভিতরে মহাব্বত আর ভালোবাসা ঢুকাইয়া দিলাম। দুনিয়ার জমিনে আসার পরে, দুনিয়াতে আসার পরে এখন তো ফ্রিজ আছে, আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশ সবার বাড়িতে ফ্রিজ আছে। ফ্রিজের ভিতরে আপেল, কমলা, ফল ফ্রুট ভরা, ঠিক না? গরুর গোশত, খাসির গোশত, দেশি মুরগি ভরা। আপনি কি দুনিয়াতে আসার পরে বলছিলেন আমার গরু গোশত দিয়া বাদ দেন, ভাত খাইতে পারছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, বান্দা, আমি আল্লাহ তোরে মানুষ বানাইছি, দুনিয়ার জমিনে যাওয়ার আগে আগে আমি আল্লাহ তোর জন্য দুনিয়াতে খাবারের ব্যবস্থা করলাম। বান্দা গো, তুই ফ্রিজের গোশত খাইতে পারবি না, ফল ফ্রুট খাইতে পারবি না, তুই কি খাবি? আমি আল্লাহ রব্বুল আলামিন তোর তোর মায়ের স্তনের মধ্যে আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তুই দুনিয়াতে যাওয়ার আগে আগে আমি আল্লাহ তোর মায়ের স্তনে দুধের ব্যবস্থা করে রাখছি। দুধ তো এমন দুধ, Lactogen one, Lactogen two, three, four, five, আরো যত আছে ফ্রেশ, হ্যাঁ আরো কত আছে না, নাডু নেডু কত দুধ আছে। এই দুধ খাইতে যে কষ্ট, মার দুধ খাইতে এত কষ্ট। এই দুধ খাইতে গেলে তো পয়লা নম্বর পানি গরম করন লাগে, ফ্লাক্সে ঢোকান লাগে, এরপর উড়ন লাগে, ফিটার খোলান লাগে, তারপর এটার ভিতরে দুধ দিয়া, তারপর গরম পানি দিয়া, চিনি বেশি না কম অনেক টেনশন কইরা, এরপর লাড়া দিয়া, তারপর মুখে দেওয়ান লাগে। আল্লাহ বলে, বান্দা, তোর মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন দুধের ব্যবস্থা করে দিছি, পৌষ মাঘ মাসে তোর মার সমস্ত শরীর ঠান্ডা হয়ে গেছে শীতের কারণে, কিন্তু তুই দুধ যে পান করবি ওই স্তনের দুধ একটুও ঠান্ডা হয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন গরম রাখছি, চিনি বেশিও না আবার চিনি কমও না, চিনি বেশিও না আবার কমও না, গরম বেশিও না আবার কমও না। রাতের তিনটা বাজে, তোর খিদা লাগছে, তিন মাস বয়সে আপনারা কি বাংলা ভাষা পারতেন? চার মাস বয়সে বাংলা পারতেন? ইংরেজি, আরবি, উর্দু কোনো ভাষাই জানে না, হালিতা করে হুয়া হুয়া এ, এছাড়া কিছু জানে? এই ভাষাটা কি আরবি ভাষা, হিন্দি ভাষা? এটা কোনো ভাষাই না। আল্লাহ বলে বাংলা খুঁজতে পারোস না, কোনো ভাষাও ব্যবহার করতে পারোস না, ইয়ার পরেও তোর দাবি, তোর কান্না শুনে দৌড়ে আসছে। তোর মা আরামের ঘুম ভেঙ্গে তাড়াতাড়ি করে বুকে লাগাইছে, আমার ছেলের খিদা লাগছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুই খুঁজতে পারিস না, ইয়ার পরও তোর কান্না আওয়াজ শুনে তোর মা বুঝতে পারে তোর খিদা লাগছে। এই বুঝ, এই শক্তি আমি আল্লাহ তোর মাকে দান করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা তোর জন্য আমি আল্লাহ করেছি। তো তুই আমার জিকির করবি না, তুই কার জিকির করবি? বাইসব ইয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এই জন্য আমার জিকির করবি, অর্থাৎ আমারে স্মরণ করবি, আমারে ডাকবি, আমারে ডাক দিলে আমি আল্লাহ তোর ডাকের জবাব দিতে রাজি। হামে ইয়াদ করেঙ্গে, ও হামে ইয়াদ করেঙ্গে, ইউ হি বরবাদ দিল কো আবাদ করেঙ্গে। হামে ইয়াদ করেঙ্গে, ও হামে ইয়াদ করেঙ্গে, ইউ হি বরবাদ দিল কো আবাদ করেঙ্গে। বান্দা ডাকো আমাকে, আমি তোর ডাকের জবাব দিব। বান্দা আমার জিকির করবে। জিকির করার অর্থ হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, হালাল খাবি, হারাম থেকে দূরে থাকবি, মানুষের সেবা করবি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য জান্নাত বানাইছি, জান্নাতে আসবি, সেখানে আমার সঙ্গে তোর সাক্ষাৎ হবে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ, জোরে কন। ইয়ার পরে আল্লাহ বলেন, বান্দা আমার জিকির, আমার ইবাদতের পরে তোর কাজটা হইল তোর আব্বা আম্মার খেদমত করবি। সুবহানাল্লাহ, জোরে কন। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আম্মা আব্বার খেদমত করবা। করিগর পূর্বপাড়া এই ময়দানে অনেক লোক আপনারা বসে আছেন, আমি জানি না কার মা নাই, কার বাবা নাই।
বন্ধুগণ আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আমার ইবাদত আমার জিকির করবে, তারপর তোর কাজ হইল মা বাবার খেদমত করবি। বাইশ আমার মা জননী তোমাকে আমাকে পেটে রাখতে যাইয়া কত কষ্ট করেছে, সংসারের সারাদিন কাজ কাম কইরা আমাকে আপনাকে পেটে রাইখা খাবার খাইতে বসছে। এই সময়ে মার পেটের ভিতরে আমি আর আপনি যখন একটু নড়াচড়ি করলাম, মার কোমরে ব্যথা আরম্ভ হয়ে গেছে, পেটে ব্যথা আরম্ভ হয়ে গেছে। মা সাথে সাথে খাবারের প্লেট রাইখা মা জননী কাত হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। তোমাকে আমাকে পেটে রাখতে যাইয়া সংসারে সারাদিন কাজ কাম কইরা এই কষ্ট মা জননী তোমার জন্য আমার জন্য করল। সাত থেকে আট মাস বয়স আমার আপনার যখন মার পেটের ভিতর হইল, মা সোজা হইয়া দাঁড়াইতে পারে না, লোক সমাজের সামনে যাইতে পারে না, এক কাইতে শুইলে আর এক কাইতে শুইতে পারে না। এই কষ্টটা তোমার আমার মা করেছে, সঠিক কিনা জোরে কন। শুধু তাই নয়, মা তোমাকে আমাকে জন্ম দেওয়ার সময় মার তিন দিন আগ থেকে মার শরীরে জ্বর আইসা গেছে, কোমরে ব্যথা, পেটে ব্যথা, জ্বর আইসা গেছে শরীরে। মা তিন দিন পর্যন্ত কোনো খাবার দাবার খাইতে পারে না। মা তোমাকে আমাকে জন্ম দিতে যাইয়া মা মরা লাশের মতো জমিনের মধ্যে শুইয়া গেছে। ডাক্তার ডেকে ডেকে বলে, মনে হয় এই রোগী বাঁচানো সম্ভব হবে না। তোমার মা আমার মা কথা বলতে পারে না, এরপরে হাত দিয়ে ইশারা করে কে যেন কারে যেন ডাক দে। অন্য একজন মহিলা মার মুখের মধ্যে কান লাগাইছে, মা ডেকে বলে, ডাক্তার রে বল আমার বাসনের দরকার নাই, আমার জাদুমণি আমার কলিজার টুকরা আমার সন্তানের যেন কোনো অসুবিধা না হয়। মা আপনাকে আমাকে জন্ম দিতে যাইয়া শরীর থেকে তাজা তাজা রক্ত জমিন লাল হয়ে গেছে। মা উঠতে পারে না, জমিনের মধ্যে মরা লাশের মতো পড়ে আছে। মাকে অন্য মহিলারা ধরে ধরে বসাইয়া দেওয়ার পরে মা দুইটা হাত ভিক্ষুকের মতো সামনে আস্তে করে বাড়াইয়া দিছে। মহিলারা ডাক দিয়ে বলে, হাত সামনে কেন বাড়াও? তখন ডাক দিয়ে বলে, আমার কলিজা টুকরা সন্তান আমার বুকে দিয়ে দাও, আমি আমার কলিজা টুকরা সন্তানকে আমি বুকে লাগামু। কুড়িঘরের আমার যুবক ভাইরা, মুরব্বীরা, মা নাই, একবার ভাইবা দিকেন মা আপনার জন্য কি কইরা গেছে। করিগর বাজার থেকে আসতে, গোকর্ণঘাট ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে দেরি হয়ে গেলে, অথবা গোকর্ণঘাট থেকে নৌকা দিয়ে আসতেছে, খবর হয়ে গেছে নৌকা ডুবে গেছে, মা ঘর থেকে পাগল পাগল হইয়া দৌড়ায়। রাস্তার মধ্যে জিজ্ঞাসা করে, মা গো এইভাবে দৌড়াও কেন? নৌকা নাকি ডুবে গেছে রে। আমার কলেজা টুকরা সন্তান ব্রাহ্মণ বাড়িয়ে গেছিল, না জানি এই নৌকার বিপদে আমার সন্তান পড়ে গেছে। পাগল বেশে উড়ন্ত কেশে মা জননী দৌড়া, মার মতন আপন জগতে মিলে না। আব্বা আম্মার মত আপন জগতে মিলে না।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সেই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, আম্মা যদি তাকে কোনোদিন কষ্ট দিয়েন না, আব্বা যদি তাকে কোনোদিন কষ্ট দিবেন না। মা আর বাপ কত দয়া কত মায়া সন্তানরে করে। একটা মাত্র ছেলে, আর কোনো সন্তান হইছে না। ছেলেটারে উচ্চ মানের লেখাপড়া করাইছে, উচ্চ মানের শিক্ষিতা মেয়েরে বিয়া করাইছে। উচ্চ মানের শিক্ষিতা মেয়ে ডেকে ডেকে বলে স্বামীকে, স্বামী এরা কারা? এরা আমার আব্বা আম্মা। বউ ডাক দিয়ে বলে, স্বামী হে আমার, তুমি উচ্চ মানের লেখাপড়া করেছ, আমি উচ্চ মানের লেখাপড়া করেছি, রাতের বেলা আমরা আনন্দ উল্লাস করব, গভীর রাতে ঘুমাইতে গেলে তোমার আব্বা আম্মা কাশ দিবে, ডিস্টার্ব দিবে, কষ্ট হবে আমার, চলো চলো গ্রাম থেকে আমরা শহরে চলে যাই। ছেলে ডাক দিয়ে বলে, আমার আব্বা আম্মার কি করব, এরা গ্রামে থাকবে আর আমি আর তুমি শহরে থাকবো। যদি তুমি আমারে চাও তাইলে মা বাপ ছেড়ে দিয়ে আমারে নিয়ে শহরে যাও। বউর কথা শুনে শহরে চলে গেছে শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব লইয়া বা আনন্দ উল্লাস করে শহরের মধ্যে। ঈদ আসছে, বাপ পুরাতন লুঙ্গি পরিধান করে ঈদের ঈদগাহের মধ্যে রওনা করছে। চোখের পানি সাইরা সাইরা কান্দে আর বলে, মা ডেকে বলে, কান্দেন কেন গো? বাপ ডেকে বলে, বিবি রে, অন্য অন্য লোকের ছেলেরা নতুন পাঞ্জাবি লুঙ্গি ক্রয় করে দিয়েছে, আমার ছেলে একটা মাত্র, আমার ছেলে আমাকে বলে যাইতে পারে, কিন্তু আমি তো আমার ছেলেরে বলতে পারি না। বলে যায় না ভাইয়ের আমার, সংসারের অভাবের কারণে আব্বা ভালো একটা লুঙ্গি পরিধান করে না, তোমারে আমারে লুঙ্গি পরাইয়া দে। ঈদের দিন সবাই লুঙ্গি জামা সুন্দর সুন্দর, কিন্তু সংসারের অভাবের কারণে মা পুরাতন শাড়ি পরিধান করছে ঈদের দিন, আব্বা পুরাতন জামা কাপড় পরিধান করছে, তোমাকে আমাকে সুন্দর জামা পরাইয়া দিছে।
ওই ছেলে বাড়ির মধ্যে যায় না, শহরের মধ্যে আনন্দ উল্লাস করে। দশ বছর হয়ে গেছে, মা বাবার খবর নেয় না। আল্লাহর কি মর্জি, ছেলের এমন অসুখ হয়ে গেছে ভালো হয় না, সারা রাত্র কাশে, যন্ত্রণার যন্ত্রণা। শাশুড়ি বাগজে, শ্বশুরও বাগজে, বন্ধু বান্ধব যারা যাইতো তারাও বাগজে। বিবি ডাক দে বলে, তোমার শরীর যদি ভালো না হয় আমি তোমার পাশে আমি থাকবো না। রাতের বেলা বিবিও পলায়া চলে গেছে। সকাল বেলা এবার বিবি নাই, কেউ নাই, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। পাঁচতলার উপরে বাসা ভাড়া নিয়েছিল, পাঁচতলা থেকে নিচে নামছে। নাইমা চিন্তা করে দশ বছর হয়ে গেল, কিন্তু আমার আব্বা আম্মার একদিনও খবর নিলাম না। কিন্তু আমি যখন অসুস্থ হইতাম ছোটকালে, আমার মা জননী সারা রাত্র পাহারা দাঁড়িয়ে মতো দায়িত্ব পালন করত। আমার যেই বাপ ডাক্তারের কাছে দৌড়াইতো, ওই আজকে অসুস্থর বেলা কেউ আমার কাছে রইল না। আব্বা আম্মা যদি থাকতো তাইলে অবশ্যই আমার একটা না একটা ব্যবস্থা করতো। যাই যাই রে, বাড়ির দিকে যায়। আস্তে করে রওনা হয়ে গেছে বাড়ির দিকে অসুস্থ অবস্থায়। গ্রামের কাছাকাছি আসার পরে লোকেরা ডাক দিয়ে বলে, কোথায় থেকে এসেছ? শহর থেকে এসেছি। দশ বছর পর্যন্ত তুই কোনোদিন বাড়িতে আইস না। এবার ছেলে ডাক দিয়া বলে, গ্রামবাসী, আমার আব্বা আম্মা কেমন আছে বলবেনি? গ্রামবাসী ডাক দিয়ে বলে, জীবনে আর কোনদিন আব্বা বলে ডাক দিয়া লাভ নাই। কেন কেন? তোর আব্বা তোর সুগে সুগে রাস্তায় রাস্তায় বহু ঘুরে ঘুরে বেড়াইছি, তোরে তালাশ করতে করতে রে এত চোখের পানি ছেড়ে কাঁদছে, কিন্তু তোর আব্বা তোর একবার দেখার জন্য অনেক চেষ্টা করেছে। সহজ সরল মানুষ জীবনে কোনোদিন শহরে যাইতে পারে না। এ রে শোন শুন, আব্বা বলে লাভ নাই, কি হইছে তোর আব্বা ইহকাল ত্যাগ করে পরকালে চলে গেছে। আব্বা নাই না, তোর আব্বা বেঁচে নাই, আম্মা আসেনি? হ্যাঁ আমার তোর আম্মা আছে। লইয়া যা আমাকে, আমার মার কাছে লইয়া যা। ডরাইতেছে, দশ বছর হয়ে গেছে মার খবর নিলাম না, আব্বার খবর নিলাম না। এখন যদি মার কাছে যাই মা আমার জায়গা দিবনি। যাইতে যাইতে মার ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইছে, দরওয়াজার সামনে দাঁড়াইয়া ডাক দিছে, আম্মা।
আম্মা ঘরের ভিতর থেকে আম্মা জবাব দিয়ে বলছে, আমার কলেজার টুকরা সন্তান, তুই বাড়িতে আইছ। আম্মা আমি ঘরে আসবো নি। মা ডাক দিয়ে বলে, তোর আব্বা তোর এক নজর দেখবার জন্য কত যে আফসোস কইরা কইরা বেড়াইছে, তুই আইস, আয় আয় ঘরে আয়। মা ডেকে বলে, সন্তান রে, আমার চোখ দুইটা অন্ধ হইয়া গেছে, তোর জন্য কাঁদতে কাঁদতে তুই কেমন আছিস, তোর জন্য কাঁদতে কাঁদতে আমার চোখ দুইটা অন্ধ হইয়া গেছে, আমি চোখটা দেখি না। সন্তান রে আয় আয় আমার কাছে আয়। সন্তান বাইরে থেকে দাঁড়ায় দাঁড়ায় ডাক দে বলে, মাগো তোমার যেখানে চোখ দুটা নাই, তুমি আমার আর কিভাবে দেখবা? এমন সময় মা তখন ডাক দে বলতে আরম্ভ করছি, ওই আমার কলেজা টুকরা সন্তান, আমার চোখ নেই, চোখ অন্ধ হয়ে গেছে, তুই যদি আমার কাছে আসিস, আমার কাছে বসলে আমার দুইটা হাত দিয়া তোরে ধরে ধরে দেখব তুই কত বড় হয়েছ, তুই কি সুস্থ আছিস না অসুস্থ। মা এমনি যখন ডাক দে বলে, পাখির মতো উড়াল মেরে মা যদি বুকে বুকে যাইয়া বুকে যাইয়া ধরে, মা দুই হাত দিয়ে ধরে বলে, বাবা আমার অন্তরে কোনো কষ্ট নাই। ভাইয়ের আমার, বন্ধুর আমার, তিনি হলেন মা। আপনি বিদেশে গেছেন, আপনি ঢাকা নরসিংদী চাকরি করেন, ঈদের দিন গোশত পাক করে মা খায় না, আম্মা খায় না। ভাই বোনে জিজ্ঞাসা করে, মা গো আমরা সবাই গোশত খাই, তুমি খাও না? মা ডেকে বলে, গত বছর ঈদের সময় আমার কলেজা টুকরা ছেলে ছিল, আজকে ঈদের দিন আমি গোশত খাইতে গেলে আমার ভিতরে যায় না। আমার জাদুমণি কলেজা টুকরা সন্তানের কথা বলতে পারি না। ভাইয়ের আমার, বন্ধুর আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাটি থেকে এইভাবে কলা কৌশল করে আল্লাহ আমাকে আপনাকে মানুষ বানাইছে, এইভাবে সৃষ্টি করেছে। সৃষ্টি করতে যাইয়া আল্লাহ পাক মার পেটের ভিতরে প্রথম রাখছি। মা।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।